সরকারি অতিথি হয়ে ভারতের মাটিতেই অবস্থান করছেন স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনা। গত এক মাসে তিনি হয়ে উঠেছেন দিল্লির বিষফোঁড়া। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে মোহাম্মদ ইউনূস শপথ নেয়ার পরপরই নতুন দায়িত্ব গ্রহণের জন্য তাকে শুভেচ্ছা জানিয়েছিলেন নরেন্দ্র মোদী।
এই প্রতিবেদনটিতে কি বলে সেটা এখন দেখার ব্যাপার, কারণ প্রতিবেদনটি অত্যন্ত ভালো হতে যাচ্ছে। আশা করি প্রতিবেদনটি আপনারা সকলে দেখবেন। ধন্যবাদ বাংলা ভিশনকে।
দুই রাষ্ট্রনেতার মধ্যে হয়েছে ফোনালাপও। নয়াদিল্লির এমন আচরণ বুঝিয়ে দিচ্ছে ভারতের পুরনো মিত্র হলেও দেশটির কূটনীতির খাতায় শেখ হাসিনা হয়ে গেছেন অতীত এক অধ্যায়। হাসিনার দেড় দশকের শাসনামলে ভারতের বাংলাদেশ নীতির কেন্দ্রে ছিলেন ৭৬ বছর বয়সী আওয়ামী লীগ নেত্রী। বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিকভাবে আপাতত অন্ধকার তার দলের ভবিষ্যৎ। হাসিনার এমন পতনের বিষয়টি ছিল দিল্লির কাছে অভাবনীয় এক ঘটনা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে ঢাকার নাটকীয় পট পরিবর্তন কিভাবে সামাল দিবে ভারত, সেটা নিয়ে এখনও কাটেনি অভ্যন্তরীণ অনিশ্চয়তা। হাসিনা পরবর্তী বাংলাদেশে কোন কৌশলে এগোবে দেশটি, ভাবতে বাধ্য হচ্ছে মোদী সরকার। সম্প্রতি দিল্লিতে এক অনুষ্ঠানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই নানা ওঠাপড়ার মধ্যে দিয়ে গেছে দুই দেশের সম্পর্ক। ঢাকাতে যখন যে সরকার ক্ষমতায়, তাদের সঙ্গেই সম্পর্ক রেখে চলবে নয়াদিল্লি, আর এটাই স্বাভাবিক। পরিবর্তিত পরিস্থিতিতে প্রায় একই রকম মনোভাব প্রকাশ করেছেন দেশটির অনেক নীতি নির্ধারক ও বিশেষজ্ঞ। এসব
আসলে এমনটাই হওয়া উচিত, কারণ বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ভালো না রাখলে দুই দেশেরই ক্ষতি। তো প্রতিবেদনটি আশা করি সকলের ভালো লাগবে। ধন্যবাদ সকলকে, সঙ্গে থাকবেন।